হ্যালো গাইস, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি বড় ব্লগ নিয়ে। অনেকদিন পর কিন্তু আজকে বড় ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আমার বান্ধবীর বার্থডে, তো আজকে সন্ধ্যাবেলাটা কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর অনেক ছোটোবেলার বন্ধু শুভজিতের সাথে দেখা হয়ে গেলো, আর আমরা দুজন মিলে এখন কেক আনতে যাচ্ছি বার্থডে গার্লের। আর এই কেকটা কিন্তু আগের দিয়ে অর্ডার করা ছিল। আর এই যে মিওমরে চলে এসেছি, আর কেকটা কিন্তু চকলেট কেক ছিল, জাস্ট কিন্তু খেতেও কিন্তু দারুণ ছিল। আর এই ওপরে এখন কিন্তু মাধবী নামটা লিখে দিচ্ছে। আর মিওমরের কেকগুলো এমনিতেও খেতে সুন্দর হয়। আর তারপর কিন্তু মাধুর বাড়িতে চলে আসলাম, আর এসেই দেখি কাকিমা কিন্তু বিরিয়ানি রান্না করছে। আর কাকিমা কিন্তু বিরিয়ানিটা রান্না করে জাস্ট ওয়াও লাগে খেতে। আর কাকিমা ভালোবেসে করে বলেই এত সুন্দর কিন্তু লাগে বিরিয়ানিটা। আর তারপর আমার বন্ধু চলে এসছে তনয়, বড় কৃষ্ণের ভক্ত আমার বন্ধুটা, ঠিক আছে, হ্যাঁ, ওর জন্য নমস্কার করছে। আর এই দেখো বার্থডে গার্ল এখন নাচছে, দেখো যখনই পেয়েছে ক্যামেরা অমনি নাচা শুরু করে দিয়েছে। আর তারপর কিন্তু এই যে তনয় 11 থেকেও আমার পার্টনার, আর আমরা দুজনে মিলে প্রচুর এনজয় করি সবসময়। এবার কাকিমা নিয়ে চলে আসলো থামস আপ, আর আমরা দুজন মিলে চিয়ার্স করে খেয়ে নিচ্ছি, আমি আর পার্টনার। আর এই যে এদিকে কিন্তু নাচ শুরু হয়ে গেছে, আর প্রচুর মেয়ে আর মাঝে দুটো মাত্র ছেলে, তার নাচ হয়, তো ওদের নাচটাই তোমাদের তুললাম, আমি আর বেশি নাচিনি। এই যে এখন কেক কাটিং হবে, আর এই যে মাধু বসেও পড়েছে এখন। সবই ঠিক আছে, কিন্তু মোমবাতি দুটো কেউ ধরাতে পারছে না। একজন ট্রাই করলো, তাও ধরলো না। আগে কখনো দেখিনি, মনে হচ্ছিলো তারাবাতি জ্বালাচ্ছে, কিন্তু না, তারপরে দেখলাম অন্য কিছু একটা। আর এটা তো স্পার্কেল। আর এই যে কিন্তু বার্থডে গার্ল বার্থডে কেক কাটছে, দেখো। সর সর, দর্শকদের দেখতে দে। কেক কাটা হয়ে গেছে, এখন ফটোশ্যুট চলছে। দেখেছো তো কেকটা যে খাচ্ছি সেটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। এর ফিল্টারে তো পুরো আটা ময়দা ভর্তি থাকে। আরেকজন তাকিয়ে দেখছে কি আমাকে ভালো লাগছে তো এটা বলছে। সেলফি তুলতে তুলতে পেয়ে গেছিলো খিদে, তাই চলে আসলাম খাবার পাতে। আর এই দেখো বিরিয়ানিটা কিন্তু পড়ে গেছে। উফ, বিরিয়ানি মানে আমার ভালোবাসা, আমি তো আগেও বলেছি। আর এই যে তারপরে কিন্তু চিকেন পড়ে গেছে। আর কাকিমার রান্না তো বললাম অসাধারণ, মানে কোনো তুলনা হবে না। বিরিয়ানিটা জাস্ট ওয়াও করে। আসলে যে জিনিসটা সবথেকে বেশি মন দিয়ে ভালোবেসে করা যায় সেই জিনিসটাই দারুণ হয়। আর তারপরে কিন্তু ডিম কারিটাও পড়ে গেছে, আর ডিম কারিটাও কিন্তু অসাধারণ হয়েছে। জানি আপনাদের লোভ লাগছে, বাট কী করা যাবে, রুমালটা দিয়ে মুখটা মুছে নিন, জানি লাল পড়ছে। আর দেখো এই আরেকবার কিন্তু আমি বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। আহ, জমে গেছে আজকে রাত্রিবেলাটা। তো জনমেও যেন আমি এই বিরিয়ানিটাই আমার ফেভারিট খাবার হয়। একটা দুটো লোক ছাড়া একটা লোককে দেখান তো যার বিরিয়ানি ফেভারিট নয়। ছোটো থেকে বড় সবারই প্রিয় বিরিয়ানি। আর ওই যে একটা ডায়লগ আছে না, biryani biryani biryani, I don't like it but biryani like me, I can't avoid. আর তারপর কিন্তু চলেছে পাঁপড় আর চাটনি। এই যে তারপর বার্থডে গার্লের সাথে তোলা কিছু ফটো। আর এই যে বার্থডে গার্ল, আমরা যেখানেই যাই না কেন সেলফিটা তোলা আমাদের মাস্ট। তারপর মেহুলি আর নন্দিতার সাথে তুলে নিলাম। আর এই যে এটা কিন্তু আমাদের গ্রুপ। আর এই যে তারপর কিন্তু কৃষ্ণর সাথেও তুলে নিলাম, মানে আমার পার্টনার। আর এই যে সব থেকে দায়িত্ব যে বেশি নিয়েছে আজকে কাকিমা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।